আসলে যে জিনিসটা খুঁজতেছিলাম মাদার কেয়ারের top to toe shower gel, সেইটা পেলাম না, এখানেও পেলাম না, হয়তো বা সাপ্লাই নেই। কদমো টপ টু টো শাওয়ার জেলটা নিয়েছি, হেয়ার অ্যান্ড বডি ওয়াশ যেটা, আপাতত ওইটা দিয়ে কাজ চালাতে হবে। গত 3 দিন যাবৎ ঘুরতেছি রবির এই শাওয়ার জেলের জন্য, অবশেষে পেলামও না। তো শান্তিনগর এরিয়া থেকে এখন চলে যাচ্ছি খিলগাঁও এরিয়ার দিকে, আমার বাসা যেখানে অবস্থিত। ছেলের মাকে ভিডিও কল দিয়েছিলাম জিজ্ঞেস করার জন্য মাদার কেয়ার পাই না, কি করার আছে, অন্য কোনটা নিব। তো তা দেখে ছেলে কান্নাকাটি শুরু করছে, সে বাবার সাথে অফিস যাবে, মানে বাইরে বের হবে। তার ধারণা তাকে আমি নেই না বাইরে, তাকে রেখে চলে যাই। আর সে আমার সাথে ঘোরার জন্য এক কথায় পাগল, কিন্তু যে পরিমাণ অ্যাক্সিডেন্ট বাড়ছে ঢাকা সহ সারা বাংলাদেশে, এখন আসলে ওকে নিয়ে ভয় হয় বের হতে। ঢাকা সহ পুরো বাংলাদেশই এখন আনপ্রোটেক্টেড। যাই হোক, এই টাইমটাতে অ্যাটলিস্ট এই অঞ্চলটাতে যানজট পেলাম না, এই অঞ্চলটাতে প্রচুর যানজট থাকে। তবে সামনে একবারে শেষ অংশে দেখা যাচ্ছে একটু যানজটের অবস্থা আছে, তবে এটাও বোধহয় ছেড়ে দিচ্ছে। Lucky, very lucky, but I have to cross the rickshaw. They are very much dangerous.
সাথে আবার লেগুনাও যুক্ত হয়েছে এই ডেঞ্জারাস সিচুয়েশনে। পুরোটা রাস্তা জুড়ে রিক্সার অবস্থান, মানে কেউ কোনো দিক দিয়ে বের হতে পারবে না, কোনো গাড়ি বের হতে পারবে না, ওদেরই রাজত্ব। একেবারে বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত ওদেরই সম্পূর্ণ রাজত্ব। যদি ওদের জন্য আলাদা লোন করে দেওয়া যায় তাহলে হয়তোবা কিছুটা স্বস্তি আসবে, যেহেতু ওরা একটা হিউজ জনগোষ্ঠী, তাদেরকে বন্ধ করে দিলে হয়তোবা চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বেড়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেউ একজন দুনিয়ার সফর শেষ করেছেন, দুনিয়ার মায়া ত্যাগ করেছেন, তাকে ওই শাহজাহানপুর কবরস্থানে হয়তোবা সমাহিত করা হবে। এজন্য আমরা একটু অপেক্ষা করলাম যাতে ওনার ডেড বডি মানে মৃতদেহটা নিয়ে যেতে পারে। যারা বেঁচে আছি তারা মূলত একটি পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি দুনিয়ার জীবনে। এই পরীক্ষার খাতায় যা লেখা হবে সেটা মৃত্যুর পরে চিরস্থায়ী হবে। সেই খাতার পরীক্ষার, দুনিয়ার এই পরীক্ষার খাতার নম্বরের উপর ভিত্তি করে মৃত্যুর পরবর্তী জীবনটা নির্ভর করবে। আসলে দুনিয়াটা একটি মানুষের একটি সফর মাত্র, আর যারা মৃত্যুবরণ করেছেন তারা তো দুনিয়ার এই সফরের সময়সীমা আল্লাহর কাছে চেয়ে নিয়ে এসেছেন। সুতরাং এই সফরে যে যত ভালো কাজ করবে, যে যত আল্লাহর পথ অনুসরণ করে চলবে, সেই এই দুনিয়ার পরীক্ষার খাতায় ভালো করবে, আর তারই আমলনামায় ভালো কিছু যুক্ত হবে এবং সে পরীক্ষার পরে ভালো ফলাফল করতে পারবে। আর ভালো ফলাফল হলে সে ভালোভাবে থাকতে পারবে, জান্নাতে প্রবেশ করতে পারবে। অন্যথায় পরীক্ষার খাতার নম্বর খারাপ হলে, দুনিয়ার পরীক্ষার খাতার নম্বর খারাপ হলে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
যাই হোক, আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। সবাই যারা মুসলমান আছি সবাই যেন আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে পারি দুনিয়ার এই সফরে। আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন, এজন্য শুকরিয়া আল্লাহর দরবারে। এবং সমস্ত প্রাণীকুল থেকে মানুষকে সবচেয়ে বেশি বুদ্ধিদীপ্ত প্রাণী হিসেবে তৈরি করেছেন, ওই জন্যই মানুষকে আশরাফুল মাখলুকাত বলা হয়, যারা কিনা সৃষ্টির সেরা জীব। পুলিশ ফাঁড়ির এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, আমি ভুলে গিয়েছিলাম। যদি মনে থাকতো তাহলে হয়তোবা আমি ফ্লাইওভারের রাস্তায় উঠতাম না, আমি হয়তো ফ্লাইওভারের নিচের অংশ দিয়ে চলে আসতাম রেল লাইন পার হয়ে। কিন্তু এখন যেহেতু চলে এসেছি, তাহলে আনসার কোয়ার্টার ঘুরে যাব, কারণ ওই অংশটাই মোটামুটি সেফ একটা ওয়ে, বিশেষ করে আমার জন্য। আর যদি এখন ইউটার্ন করে ডান দিকে যেতাম তাহলে আবার সেই পুলিশ লাইনের উপর দিয়ে যেতে হতো। হচ্ছে ট্রেন যাচ্ছে মালিবাগ হয়ে, হয়তো বা ট্রেন, এটা খুব সম্ভবত চিটাগাংয়ের ট্রেন মনে হচ্ছে। যাই হোক, ট্রেন তার গন্তব্যে চলে যাচ্ছে আর আমিও আমার গন্তব্যে কাছাকাছি চলে এসেছি। এই সোজাসুজি হচ্ছে আনসার কোয়ার্টার, মানে হচ্ছে আনসার হেডকোয়ার্টার, সংক্ষেপে সবাই আনসার কোয়ার্টার বলে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, মানে ইংলিশে হচ্ছে হেডকোয়ার্টার। খিলগাঁও অবস্থিত এই কোয়ার্টারটি, মানে হেডকোয়ার্টারটি।
খিলগাঁও গভর্নমেন্ট হাই স্কুল, উচ্চ বিদ্যালয় বলে অনেকে, বাংলা বলে অনেকে, অনেকে ইংলিশে বলে, আবার অনেকে শুধু গভর্নমেন্ট স্কুল বলে। সামনে একটি বড় মাঠ আছে যেখানে জাগরণী ক্লাব অবস্থিত। বিশেষ করে বাংলাদেশের জাতীয় টিমের প্লেয়ার শামীম পাটোয়ারি এই মাঠ থেকেই উঠে এসেছে। খিলগাঁওয়ে আরো অনেক ভালো ভালো প্লেয়ার আছে, যা মানে বিশেষ করে ক্রিকেটার আছে যারা খুবই দারুণ ক্রিকেটার খেলে, অনেক উন্নত মানের ক্রিকেট খেলে। খিলগাঁওয়ে অবশ্য বড় মাঠের খুবই অভাব, মিডিয়াম রেঞ্জের বা ছোট ছোট মাঠ আছে। এই মাঠগুলো কিংবা এই ক্লাবগুলো যদি সঠিক পরিচর্যা করা যেত বা একটু বড় মাঠের ব্যবস্থাও যদি করা যেত, তাহলে হয়তোবা আরো বেশি প্লেয়ার বেরিয়ে আসতো, ন্যাশনাল প্লেয়ার বেরিয়ে আসতো। আর এখান থেকে আমি চলে আসলাম হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের মেইন ফটকে, মেইন গেটে। এখান থেকে ডানে টার্ন করলেই হচ্ছে খিলগাঁও চৌরাস্তা অথবা মডেল কলেজ। এটা হচ্ছে পাকা মসজিদ মার্কেট, খিলগাঁও পাকা মসজিদ মার্কেট বলে এটাকে। আর বাম পাশের গেটে, আর একটু সামনে এগিয়ে বাম পাশের গেটে হচ্ছে খিলগাঁও থানা। আমি এখন একটু বামের দিকে থাকার চেষ্টা করব, কারণ বাম দিকের গলি দিয়ে আমি ঢুকবো। সো একটু বামে থাকার চেষ্টা করি, তাতে আমার জন্য সহজ হবে।
এখন একটু এখানে থামবো, আর ভিডিও এখানেই সমাপ্ত। নেক্সট আগামীকালকে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামীকালকে আবার আরেকটি ব্লগ নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।